নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলার আর কি কি দেখার উপকরণ বাকি আছে এই বাংলার, এই বাঙালির, যে বাংলা তার কন্যাকে নির্বাচিত করেছিল দু হাজার একুশে, সেই কন্যা এখন সন্দেশখালিতে রাত দুটোতে মহিলাদের পিঠে বানাতে ডাকা হচ্ছে, ডাক ডাকতো শাহজাহান বাহিনী, সেটা বেমালুম ভুলেই গেলেন। বালুরঘাট হেমতাবাদের সভা থেকে দাঁড়িয়ে বলছেন ওখানে একটু জমি জমা সংক্রান্ত সমস্যা ছিল, ওটা মিটিয়ে দিয়েছি, কাউকে কাউকে অ্যারেস্ট করেছি, অর্থাৎ মহিলাদের কোনো ঘটনা ঘটেনি। মহিলাদের ঘটনা কোথায় ঘটেছে? ভূপতিনগর। সেখানে এনআইএর বারোটা গাড়ি একসঙ্গে গিয়ে ভোর সাড়ে পাঁচটায়, যাতে অপরাধীরা পালাতে না পারে, খপ করে অ্যারেস্ট করে সরাসরি ভূপতিনগর থানায় নিয়ে গেছে। সেখান থেকে সেই দুজন ব্যক্তিকে নিয়ে চলে গেছে এনআইএর অফিসে নিউ টাউনে, এবং সেখান থেকে এনআইএর বিশেষ আদালতে এবং এনআইএর কাস্টাডিতে তারা। এই দুজন আর ছাড়া পাবেন না। সাম্প্রতিককালের যা ইতিহাস এনআইএর, এনআইএর গ্রিপে যারা গেছে তারা কিন্তু কেউ ছাড়া পান না। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, এ রাজ্যের মহিলা স্বরাষ্ট্রমন্ত্রী, মহিলা মহিলা স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, সেই মহিলারা ভুলে যাচ্ছেন যে সন্দেশখালিতে মহিলাদের কিছু হয়নি। কি অসামান্য চিত্রনাট্য আপনি ভাবুন, এই বাংলার মানুষকে ভোলানোর চেষ্টা হচ্ছে। জমি জমা সংক্রান্ত কিছু সমস্যা হয়েছিল, তার বাইরে কিছু হয়নি সন্দেশখালিতে শেখ শাহজাহানের কাণ্ডে, সেটা বলেছেন তো রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা সেই বিষয় নিয়ে আজকে এলাম কেন জানেন? ভূপতিনগর কাণ্ডের এই ঘটনার পরে এনআইএ কে শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছে, আর সেই শ্লীলতাহানির কেস সপাটে অস্বীকার করেছে এনআইএ। সম্ভব নাকি বলুন তো? কোনো সুস্থ রুচিবান, কোনো কোনো যুক্তিবোধ সম্পন্ন তৃণমূল কংগ্রেসের মনে মধ্যে যদি কোনো ব্যক্তি থাকেন, বুকে হাত দিয়ে বলুন তো এটা সম্ভব যে এনআইএর বাঘা বাঘা অফিসাররা ভোরবেলা রেড করছে না, সেই রেড করতে গিয়ে বারোটা গাড়ির টিমের মধ্যে প্রায় বারো থেকে চোদ্দ জন মহিলাকে, সিআরপিএফ মহিলাকে নিয়ে গেছেন। তাঁরা ঘরের মধ্যে গিয়ে খুঁজে বার করেছে যাদের মোস্ট ওয়ান্টেড পার্সন ছিল, যা ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে যাদের ডেকে পাঠানো হচ্ছিল, যারা যাচ্ছিলেন না, তাদের একদম ঘাড় ধরে তারা তুলে নিয়ে চলে এসছেন। এবং সেইখানে দেখি নাকি মহিলা সিআরপিএফরা ওই ওই তৃণমূল কংগ্রেসের নেতা, কীর্তিমান নেতা, তাদের বাড়িতে ঢোকার সময় মহিলাদের ইজ্জতহানি করেছেন। ভাবতে পারেন, মহিলা সিআরপিএফ, মহিলা মানে তৃণমূল কংগ্রেস নেতাদের বাড়িতে ইজ্জতহানি করেছেন, শ্লীলতাহানি করেছেন। সেই সংক্রান্ত একটা মামলা ভূপতিনগর থানায়, ভূপতিনগর থানার যিনি ওসি আছেন না, তাকে ঘাড় ধরে আগে জেলে ঢোকানো দরকার। ওই পূর্ব মেদিনীপুরে যিনি সৌম্য ভট্টাচার্য এসপি আছেন, তাকেও ঘাড় ধরে ইমিডিয়েটলি জেলে ঢোকানো দরকার। জানি না এদেশের আদালত, আইন, বিচার ব্যবস্থা সেটা করবে, কিন্তু করা উচিত। ভাবতে পারেন, সারা ভারতবর্ষ জুড়ে এরা এনআইএ অপারেট করেন, কোনো জায়গায় এনআইএর বিরুদ্ধে এই আক্রমণ নেই। তৃণমূল কংগ্রেসের রাজত্বে সেই আক্রমণটা আছে। অর্থাৎ এক ক্রিমিনাল রাজ্য, মমতা বন্দ্যোপাধ্যায় বাঞ্চ অফ ক্রিমিনালস তৈরি করেছেন এই বাংলায়, এবং সেই ক্রিমিনালদের প্রোটেকশনের জন্য এনআইএর ঘাড়েও শ্লীলতাহানির দোষ, দিচ্ছেন কি একজন মহিলা মুখ্যমন্ত্রী, ভাবতে পারেন? আমরা এই বিশেষ বিষয় নিয়ে আজকে সরাসরি গিয়েছিলাম একজন অধ্যাপিকা বিশ্লেষক ডক্টর শম্পা সেনের কাছে। ভারী সুন্দর সমস্ত ঘটনা নিয়ে বিশ্লেষণ করলেন, বললেন সন্ময়বাবু কিছু হলেই ডিনায়াল মুড, আমরা তো করিনি, আমরা তো করিনি, ছোট ঘটনা, সাজানো ঘটনা, কিছুই হয়নি, চকলেট বোমা ফেটেছিল, সন্দেশখালিতে তো কিছু হয়নি, কেন এই পরিস্থিতি হবে, কিসের জন্য এই পরিস্থিতি হবে? বাংলায় যারা তৃণমূল কংগ্রেসকে এখনও ভোট দেবেন বলে ভাবেন তারা ভাববেন না এটা? প্রশ্ন তুলেছেন, স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছেন অত্যন্ত বিদগ্ধ একজন মানুষ অধ্যাপক ডক্টর শম্পা সেন। কি বললেন নতুন বাংলাকে শুনুন।
দেখুন সন্ময়বাবু, আমার মনে হয় যে আমরা এমন একটা রাজ্যে রয়েছি যেটা খুবই আতঙ্কের। তার কারণ এনআইএ তদন্ত যে কারণে হচ্ছে সেটা হচ্ছে ভূপতিনগরে বোমা বিস্ফোরণের তদন্ত, এবং তাতে যারা মারা গিয়েছিলেন সে মারা গিয়েছিলেন যারা, তারা tmc র সঙ্গে যুক্ত মানুষজন। তাদের মৃত্যুর তদন্ত করতে কোর্টের নির্দেশে এনআইএ তদন্তভার নেয় এবং সেই তদন্তভার নিয়ে তদন্তের গতি অনুযায়ী তারা আজকে অভিযুক্তদের গ্রেপ্তার করতে গিয়েছেন, যেটা একটা রাষ্ট্রের নিয়ম অনুযায়ী সর্বোচ্চ যে সমস্ত সংস্থা, কেন্দ্রীয় সংস্থাগুলি রয়েছে তারা যেভাবে করে, যে অনুযায়ী করে, সেই পদ্ধতিতেই তারা গেছেন। এবং এক্ষেত্রে তারা আরো বেশি সতর্ক ছিলেন। নিউটাউন থেকে তারা ফোর্স নিয়ে গিয়ে এতজন মহিলা বাহিনীকে নিয়ে গিয়ে এখানে তার বাড়ির ভিতরে গিয়ে সার্চ করেছেন এবং তাদের চোখের দৃষ্টিতে যে অভিযুক্ত তাকে গ্রেপ্তার করেছেন। কিন্তু যেটা সমস্যার কথা সেটা হলো এর পরে এ রাজ্যের পুলিশ, যে পুলিশকে মূলত শাসকেরই ভাড়াটে গুন্ডা বাহিনী বলে প্রায় চিহ্নিত করা যায়, তারা ধারাবাহিকভাবে যে কাজ করে আসছেন, তারা যে কেস দিলেন এনআইএ এর বিরুদ্ধে শ্লীলতাহানির কেস, সেটা বিস্ময়কর। দেখুন, ভারতবর্ষের বহু রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে হয়তো রাজনীতির সঙ্গে যুক্ত, অপরাধের বা দুর্নীতির সঙ্গে যুক্ত এমন অনেক রাজনীতিকরা বিভিন্ন সময় ধরা পড়েছেন, কিন্তু সেই অপরাধকে আড়াল করবার জন্য এইভাবে ভয়ঙ্কর একটা প্রচেষ্টা, একটা চিত্রনাট্য তৈরি করে সংগঠিত অপরাধীদের আড়াল করবার জন্য যে যেটা চলছে পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু বিরলের মধ্যে বিরলতম। এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, স্বরাষ্ট্র সচিব একজন মহিলা, তারা দেখতে পান না কদিন আগে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, যে আলোড়ন সৃষ্টি হয়েছে দেশ জুড়ে, বিশ্ব জুড়ে, তার কারণ সন্দেশখালির মহিলারা যখন সংগঠিত যৌন অপরাধের বিরুদ্ধে শাসক বাহিনীর শেখ শাহজাহান, পোষা গুন্ডা উত্তম সর্দার এদের বিরুদ্ধে যখন তারা প্রতিবাদ জানিয়েছিল, গণপ্রতিরোধ তৈরি হয়েছিল, তখন তাদের সংগঠিত যে তাদের যে সংগঠিত প্রতিরোধ, তার পাশে কিন্তু দাঁড়াননি আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা স্বরাষ্ট্র সচিব। এটা একজন মহিলা হিসেবে আমার কাছে অত্যন্ত দুঃখের এবং দুর্ভাগ্যের এবং ভয়ের ব্যাপার, শুধু দুর্ভাগ্যের নয়, ভয়ের ব্যাপার যে প্রশাসনিক বা রাজনৈতিক স্বার্থ এমন একটা জায়গায় চলে যাচ্ছে যেখানে আমরা যে সমস্ত মহিলারা নিরাপদ নন, তারা বারবার নিরাপত্তার জন্য পুলিশের কাছে নিরাপত্তা চাইছেন, প্রশাসনের কাছে নিরাপত্তা চাইছেন, নির্বাচিত যে সমস্ত শাসকরা রয়েছেন তাদের কাছে নিরাপত্তা চাইছেন, কিন্তু সন্দেশখালীর মহিলারা দিনের পর দিন সে নিরাপত্তা পাননি। আমরা দেখেছি ধারাবাহিকভাবে এই রাজ্যে যারা নির্যাতিতা তাদের পাশে কখনো দাঁড়ায়নি একেবারে আমাদের প্রশাসনের শীর্ষকর্তারা বা আমাদের নির্বাচিত আমাদের মহিলা মুখ্যমন্ত্রী।
ঠিক। আমি আমি
ধারাবাহিকভাবে ডিনাইল মোডে তারা থেকেছেন, কামদুনি থেকে শুরু করে একটার পর একটা ঘটনা সন্দেশখালীর ক্ষেত্রে।
ঠিক
তাই অপরাধীদের স্বর্গরাজ্য হয়ে গেছে এটা। এটা কি পাবলো এসকোবারের শাসনতন্ত্র?
ঠিক।
সন্ময়বাবু, আমার এটা সব থেকে ভয়ঙ্কর লাগে যে দেশের আইন, সর্বোচ্চ আদালতের অর্ডার, কোনো ক্ষেত্রে দেশের সর্বোচ্চ তদন্ত সংস্থা, যারা যে এনআইএ একটা বিস্ফোরণে বিভিন্ন সন্ত্রাসবাদী অ্যাক্টিভিটির বিরুদ্ধে তদন্ত করে, দেশের নিরাপত্তা নিয়ে তারা তদন্ত করে, তাদের তদন্তে বাধা দিয়ে এইরকম একটা কেস দেওয়া হচ্ছে। তাহলে কোথায় রয়েছে আমরা? আমাদের এখানে যদি একটা ভয়ঙ্কর বিস্ফোরণ হয় তাহলে পুলিশ কেস দেবে যারা বিস্ফোরণে আক্রান্ত হলেন তাদের বিরুদ্ধে, যারা মারা গেলেন তাদের বিরুদ্ধে, যারা তদন্ত করছেন তাদের শ্লীলতাহানিতে অভিযুক্ত বলবেন।
হুম
আর যাদের সত্যি সত্যি শ্লীলতাহানি হচ্ছে, যাদের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে প্রতিদিন, তাদের পাশে দাঁড়াবে না প্রশাসন, তাদের পাশে দাঁড়াবে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রশাসনিক শীর্ষকর্তারা যারা রয়েছেন এবং যারা মহিলা, যারা প্রেজেন্ট করছেন বলে আমরা গর্বিত, তারা এই নিরাপত্তাহীন মহিলাদের পাশে দাঁড়াবেন না।
হুম ঠিক।
এমন একটা চিত্রনাট্য বানিয়ে তোলা হবে যখন অপরাধীদের প্রোটেক্ট করবার জন্য, অপরাধকে আড়াল করবার জন্য এবং সর্বোচ্চরে সর্বস্তরে যে কোনো অপরাধীকে আড়াল করবার যে এই ধারাবাহিক কালচার এখানে তৈরি হয়েছে, সেটা কিন্তু ভয়ঙ্কর। আমার প্রশ্ন, হুম,
দিদি আমি দিদি দিদি আমি আপনাকে একটা স্পেসিফিক ইনপুট দিই, আপনি যথার্থভাবে তথ্যটা তুলে ধরেছেন, আমার মনে হয় আপনাকে সংযুক্ত করা দরকার তথ্যটা দিয়ে। আপনি নিশ্চিতভাবে জানেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মহিলা, তিনি গতকাল গত পরশু দিন হেমতাবাদ এবং বালুরঘাটে যে দুটো সভা করেছেন, সেইখান থেকে দাঁড়িয়ে সন্দেশখালি নিয়ে বলতে গিয়ে বলেছেন সন্দেশখালিতে শুধু জমি জমার সমস্যা ছিল, অর্থাৎ মহিলা সংগঠিত মহিলা কেন্দ্রিক যে সমস্যাটা সারা পৃথিবীর মানুষ জেনেছে সেটাকে নস্যাৎ করে দিয়েছেন তার বক্তৃতার মধ্যে দিয়ে।
এক, হ্যাঁ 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 হ্যাঁ
অথচ তিনি এই তত্ত্ব এস্টাবলিশ করার চেষ্টা করলেন, যেটা আমার কাছে আমাকে বারবার ভাবিয়েছে, যে নিউ টাউন থেকে এনআইএ সর্বোচ্চ পদাধিকারীরা মহিলা অফিসার নিয়ে ওই ওই ভূপতিনগরের প্রান্তিক গ্রামে গিয়ে, অর্জুনপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে গিয়ে ভোর সাড়ে পাঁচটায় গিয়ে ইজ্জতহানি করে নিয়ে এসছেন। মানে আমি বলছি যে সর্ব মানে সর্বকালের সর্ব সব থেকে বেশি বোধহয়, মানে আমি বলছি মানসিকতার স্ফুরণ ঘটছে একটা শাসকের দৃষ্টিতে, যে এই তত্ত্ব কেউ এস্টাবলিশ করতে পারে যে সন্দেশখালীতে মহিলাদের প্রতি কোনো অবিচার হয়নি, একটা ইন্টারপ্রিটেশন তৈরি করা হলো, আর এনআইএ গিয়ে ভূপতিনগরে ইজ্জতহানি করে এলো। কি বলবেন?
দেখুন, সন্দেশখালিতে যা ঘটেছে দিনের পর দিন, তারপর যখন মুখ খুলেছে মানুষ, যখন শেখ শাহজাহানদের পুলিশ খুঁজে পাচ্ছে না, ছাপ্পান্ন দিন ধরে তারা ঘুরে বেড়াচ্ছেন, নিরাপদে রয়েছেন, তখন মহিলারা সেখানে একজোট হয়ে প্রতিবাদ জানিয়েছেন। যে প্রতিবাদটা কিন্তু একক প্রতিবাদ নয়, যেটা সমাজ বিস্ময়কর, যেটা সব থেকে সাংঘাতিক, মর্মান্তিক, যে এইরকম একটা সংগঠিত অত্যাচার, যৌন অপরাধ যেখানে ঘটেছে সন্দেশখালিতে, সেইটাকে কেন আড়াল করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, তার স্বরাষ্ট্র দপ্তর? এটা খুব বিস্ময়কর। তার মানে কোন লেনদেন, কোন স্বার্থ সেখানে জড়িয়ে আছে যে এতজন মহিলার শ্লীলতাহানি, রাত্রিবেলায় পিঠে বানানোর নাম করে তাদের নিয়ে যাওয়ার ঘটনা, এবং একটা কোনো মিডিয়া নয়, প্রত্যেকটি মানুষ যে যারাই গেছেন তাদের কাছেই এই তথ্য উঠে এসেছে। সাধারণ মানুষ যারা কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নয়, সেই সমস্ত নিরাপরাধ মহিলারা বলেছেন যে তারা কোন অত্যাচারে এতদিন ধরে অত্যাচারিত হয়েছেন, এবং সেইটাকে ডিনায়াল করছেন শাসক, সেটাকে ডিনায়াল করছেন। যে ডিনায়াল মোড আমরা প্রথম থেকে দেখেছি কামদুনির ঘটনা থেকে, পার্কস্ট্রিটের ঘটনা থেকে, যে যেখানেই আক্রান্ত হচ্ছেন মহিলারা, একটা ডিনায়াল মোড আসছে সর্বোচ্চ স্তর থেকে যে না, ঘটনাটা ঘটেনি।
ঠিক ঠিক
এটা হচ্ছে সন্দেশখালী হচ্ছে তার একেবারে সর্বোচ্চ উদাহরণ, বোধহয় সর্বোত্তম উদাহরণ, যেখানে একজোট হয়ে এতজন মহিলার বিরুদ্ধে একটা মাস রেপের মতন ঘটনা, একটা ভয়ঙ্কর যৌন অপরাধ। শুধু রেপই যৌন অপরাধের তালিকায় কিন্তু পড়ে না, আমরা দেশের আইন অনুযায়ী জানি যে কোনো রকমের শ্লীলতাহানির ঘটনায় শুধু ধর্ষণই নয়, শ্লীলতাহানির যে ঘটনা ঘটেছে তাদের সম্মান লুণ্ঠিত হয়েছে, তাদের ইজ্জত লুণ্ঠিত হয়েছে। দিনের পর দিন এই শেখ শাহজাহান বাহিনী, উত্তম সর্দার বাহিনী, শিবু হাজরার বাহিনীর দ্বারা তারা প্রোটেকশন পেয়েছে শাসকের। এমনকি তারা যখন আজকেও তাদের কোর্টে, কালকেও কোর্টে তোলা হচ্ছে, তখনও তারা বলছে যে অমুকের দালাল ইত্যাদি শব্দ তারা উচ্চারণ করছে অপরাধীরা। অর্থাৎ অপরাধীদের নেক্সাস কোন দলের সঙ্গে রয়েছে, আজকে যখন তারা আদালত চত্বরে দাঁড়িয়েও প্রতিক্রিয়া দেয় শেখ শাহজাহান, তখন তার নেক্সাসটা বেরিয়ে চলে আসে।
ঠিক।
সেই অপরাধীদের সঙ্গে নেক্সাস এখানে এমন জায়গায় গেছে যে এখানের মহিলা মুখ্যমন্ত্রী, যাকে জনগণ বাংলার মেয়ে বলে নির্বাচিত করেছেন, এত বছর ধরে ভরসা রেখেছেন, বাংলার গর্ব বলে তাকে পোট্রে করা হয়, তিনি তার মুখে এই কথা, আমার বিশ্বাস কেউ বিশ্বাস করছেন না এ কথা, কেউ না, এমনকি শাসক দলের যারা মানুষ তারাও নন, শাসক দলের সমর্থক তারাও জানেন সন্দেশখালীতে কি ঘটেছে, তারাও জানেন যে কিভাবে কি ঘটছে রাজনৈতিক ক্ষেত্রে এটাকে মোড়টাকে ঘুরিয়ে দেবার জন্য। এবং যেটা সব থেকে বিপদের দিক, শুধু যৌন অপরাধের মতন ঘটনাকে এখানে আড়াল করবার চেষ্টা চলছে, উল্টো দিকে যারা তদন্ত করতে যাচ্ছেন তাদের ওপর শ্লীলতাহানির কেস দেওয়া হচ্ছে। একেবারে অপরাধের স্বর্গরাজ্য। বলুন তো আমরা ভোট দেব কি করে? আজকে যদি কেন্দ্রীয় বাহিনীকে ঘিরে দেওয়ার কথা বলছেন, কেন্দ্রীয় বাহিনী প্রোটেকশন দেবেন কি করে? ভোট দিতে আসবেন কি করে সাধারণ ভোটদাতারা? যে রাজ্যে দিনের পর দিন কোনো কোনো নিরাপত্তা কোনো কিছু নেই, শুধু অপরাধীদের নিরাপত্তা আছে, সেখানে ভোটটা কিভাবে হবে যেখানে মানুষ তার ভোটাধিকারকে প্রয়োগ করবে? এই বিপদের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা। কিন্তু আমার বিশ্বাস সমস্ত মানুষ, এমনকি শাসক দলের সমর্থকরাও জানেন যে সন্দেশখালীর অপরাধ কতখানি সংগঠিত যৌন অত্যাচারের ঘটনা, আর এনআইএ এখানে যে অ্যাক্ট করেছে সেটা কিভাবে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য একটা চিত্রনাট্য রচিত হচ্ছে পুলিশের দ্বারা, সেই চিত্রনাট্যকে বারংবার এই রাজ্যে কায়েম করবার চেষ্টা হয়েছে, এখানেও সেই চেষ্টা চলছে। এটা অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক এবং বিপদের, ভয়ের। তার কারণ এনআইএ কিন্তু সন্ত্রাসের, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের তত্ত্ব তদন্ত করে। সুতরাং আন্তর্জাতিক আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এই রাজ্যে, এই বর্ডার স্টেটে কি অবস্থায় রয়েছে, কোন বারুদের স্তূপের ওপর বাংলা দাঁড়িয়ে রয়েছে, চারিদিকে বাজি কারখানার নামে যে বিস্ফোরণের ঘটনা আমরা প্রতিদিন ঘটতে দেখি, তার তদন্ত করতে যেতে পারবে না কোর্টের নির্দেশে কোনো সংস্থা, তাহলে তার উপর শ্লীলতাহানির কেস চাপিয়ে দেওয়া হবে। এর মতন ভয়াবহ জিনিস তো আর হতে পারে না। তাহলে দেশের আইন, দেশের সংবিধান, দেশের প্রশাসনিক কাঠামো কোথায়? কিসের জন্য ভোট? আমরা চাইছি নিরাপত্তা, আমরা চাইছি সুশাসন, আমরা চাইছি মহিলাদের একটা বাঁচার অধিকার, যেখানে অন্তত আমরা ঠিকভাবে, সঠিকভাবে একটা সুশাসন পেতে চাই। এই অপরাধীদের স্বর্গরাজ্য থেকে আমরা বাঁচতে চাই।